আজকে আপনাকে এমন একটা জিনিস দেখাবো, এই জিনিসটা আপনারা সবাই কেউ দেখে থাকেন এবং কেউ দেখে থাকেন না, এবং এই জিনিসটার নামও জানেন এবং নামও জানেন না। আমি আজকে আপনাদেরকে এই জিনিসটা দেখাবো, আপনারা যদি নাম বলতে পারেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব। একটু দেখাবা, আমি ফলটা আমি ফলটা ছিঁড়তেছি, ছিঁড়ার পর তুমি দেখাবা। আসলে দেখেন এই যে ফলটা দেখেন, সবাই দেখাও, একটু দেখাও। এই যে দেখো ফলটা, এই যে ফলটা দেখেন আপনারা। আসলে ও ছিঁড়ে গেছে। এই ফলের নামটা কি আপনারা একটু বলবেন? এই যে দেখুন, হ্যালো অডিয়েন্সরা, আপনারা এই ফলটা দেখুন, এই ফলটার নামটা কি একটু আমাকে জানাবেন। এই ফলটার নামটা যদি কেউ জেনে থাকেন আমাকে একটু জানাবেন। আপনারা কি আদৌ এই ফলটা কি খেয়েছেন না খাননি? আসলে দেখেন এই ফলটার ভিতর থেকে কি যেন দেখা যাচ্ছে, এই ফলটার ভিতরে দেখেন অনেক লাল। আমি গবেষণায় রিসার্চ করে দেখলাম এই ফলটার নাম হচ্ছে তেলাকচু। আসলে আপনারা কি এই তেলাকচু ফলটা খেয়েছেন? আমাকে একটু জানাবেন। আমি তো এই ফলটা কখনো খাইনি। আদৌ কি এই ফলটা ভালো লাগে না খারাপ লাগে আমি এটা বুঝতে পারতেছি না। যদি ফলটা খারাপ লাগে একটু আমাকে জানাবেন।